যদি আপনি আপনার জীবনে মিরাকেল কিছু ঘটাতে চান, যদি লাইফটাকে পুরোপুরি ট্রান্সফর্ম করতে চান, যদি আপনি শান্ত, relaxed এবং ফুরফুরে মেজাজের এক জীবন অতিবাহিত করতে চান, এক stress ফ্রি এবং Tension ফ্রি জীবন কাটাতে চান, তাহলে প্রতিদিন মাত্র 5 মিনিট করে সময় আপনি নিজের জন্য দিন, একদম একান্ত আপনার নিজের জন্য। আর এই 5 মিনিট mindfulness প্র্যাকটিস করুন। জীবনটাকে নতুন ঢঙে নতুন রঙে সাজিয়ে নেওয়ার এর থেকে সহজ পন্থা হয়তো আর কিছু হয় না। নমস্কার, আমি Prabir Nag, mindfulness digital coach. আচ্ছা, এমনটা কি হয় সকালে উঠে মোবাইল স্ক্রোল করতে করতে আপনার মনটা কোথাও হারিয়ে যায়? বা ধরুন আপনি খাবার খাচ্ছেন কিন্তু ডুবে আছেন অন্য কোনো ভাবনায়, কারোর সাথে কথা বলছেন কিন্তু আপনার মনে তখন চলছে অন্য কিছু, বা কোনো কাজ করছেন কিন্তু আদৌ আপনি সেখানেই নেই। এমনটা কি আপনার সাথেও হয়? চিন্তা কি আপনার পিছু ছাড়ে না? যদি তাই হয় তবে এই ভিডিওটা একদম আপনারই জন্য। আর এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বলবো এমন এক জাদু যা আপনি জন্মসূত্রে জানেন, যা আপনার মধ্যে অলরেডি রয়েছে কিন্তু এখন ভুলে গেছেন বা আপনার থেকে সেটা অনেক দূরে সরে গেছে, যা আপনাকে জীবনে সব রকমভাবে, সেটা ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, ইমোশনালি হোক, স্পিরিচুয়ালি হোক, বা ফিনান্সিয়ালি হোক, বা relationship বা কেরিয়ারগত দিক থেকে হোক, সব রকমভাবে আপনাকে সমৃদ্ধ করতে পারে, আপনাকে সুখী করতে পারে। কি সেই জাদু? তার নাম mindfulness। mindfulness হলো এমনই এক সুপার পাওয়ার যা একটা মানুষের জীবনকে পুরোপুরিভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, একটা মানুষকে দিতে পারে এক সুখ, শান্তি এবং সমৃদ্ধিপূর্ণ জীবন। আজকের এই ভিডিওতেই আমরা আলোচনা করব এই mindfulness নিয়েই। এখানে মেইনলি আমি 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই ইন্ট্রোডাকশনে আমি বলবো কেন এই ভিডিও আমি কেন রেকর্ডিং করছি। নেক্সট 2 নম্বর পয়েন্টে বলবো mindfulness কি, তার সংজ্ঞা এবং ব্যাখ্যা। আর 3 নম্বর পয়েন্টে থাকছে মাইন্ডফুলনেসের ম্যাজিক্যাল প্রভাব। আর 4 নম্বর পয়েন্টে আলোচনা করব বাস্তব জীবনের কিছু উদাহরণ নিয়ে, যেগুলো এক একটা অনুপ্রেরণার গল্প। আর 5 নম্বর পয়েন্টে থাকছে কিভাবে mindfulness প্র্যাকটিস করবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম পয়েন্ট, অর্থাৎ কেন এই ভিডিও। এই ভিডিওটা করার পিছনে আমার কারণ হচ্ছে, যদিও পাশ্চাত্য দেশগুলিতে mindfulness একটা ভীষণ পরিচিত নাম, কিন্তু আমি লক্ষ্য করেছি আমাদের মধ্যে অনেকেই এই mindfulness সম্বন্ধে সেরকমভাবে কিছুই জানেন না। অথচ ভারতীয় সংস্কৃতিতেই এর জন্ম। বর্তমানের এই ব্যস্ততার যুগে যেখানে ঘরে ঘরে মানুষ stress, anxiety এবং ডিপ্রেশনের শিকার, যেখানে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক সমস্যার শিকার, মানুষ চাইছে একটু স্বস্তি, একটু শান্তি। আর সেই কারণেই আজকাল মাইন্ডফুলনেসের জনপ্রিয়তা ভীষণভাবে বৃদ্ধি পাচ্ছে। মানুষ আজ বুঝছে এর প্রয়োজনীয়তা, কারণ mindfulness এমনই একটা প্র্যাকটিস যা আপনি ফর্মালির পাশাপাশি ইনফরমালিও করতে পারেন। অর্থাৎ সারাদিনের প্রতিটা কাজকর্মের মধ্যে দিয়েই আপনি mindfulness প্র্যাকটিস করতে পারেন। এর জন্য আলাদাভাবে কোনো সময় না দিয়েও প্রয়োজন নেই আলাদাভাবে একটা শান্ত নিরিবিলি স্থানে ধ্যানে বসার। আর মজার ব্যাপার হলো, আপনি সারাদিনের দৈনন্দিন প্রতিটা কাজের মধ্যে দিয়ে এই mindfulness প্র্যাকটিস করেই প্রায় সব রকম বেনিফিট আপনি এনজয় করতে পারেন, যা ফর্মাল মেডিটেশন প্র্যাকটিস থেকে পাওয়া যায়। আর সত্যি বলতে কি, আজকের এই ফাস্ট মুভিং বিশ্বে, এই স্ট্রেসফুল বিশ্বে মাইন্ডফুলনেসই পারে আপনাকে একটু স্বস্তি, একটু শান্তি, একটু relaxation দিতে, যা আমি আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি। এমন একটা সময় গেছে যখন আমি বেঁচে থাকার প্রেরণাটাই হারিয়ে ফেলেছিলাম। চারিদিক থেকে হতাশা, অবসাদ সব গ্রাস করে ফেলেছিল আমাকে। এই mindfulness প্র্যাকটিস আমাকে বলতে পারেন সেই খাদের কিনার থেকে তুলে এনে জীবনের এই প্রান্তে বসিয়েছে। আর সেই জন্যই আমি ব্রত নিয়েছি এই সুপার পাওয়ারকে বিশ্বের প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার, যাতে আরো বেশি সংখ্যক মানুষ এর দ্বারা উপকৃত হতে পারে, এর সুবিধাগুলো নিতে পারে। আর আজকের ভিডিওটা করার এটাও একটা বড় কারণ। ঠিক আছে, চলুন যাওয়া যাক দ্বিতীয় পয়েন্টে, অর্থাৎ mindfulness কি? দেখুন, আসলে mindfulness হলো সম্পূর্ণরূপে বর্তমান মুহূর্তে উপস্থিত থাকা। এটা একটা মৌলিক মানব ক্ষমতা, প্রত্যেকের মধ্যেই আছে। এমন ব্যাপার না যে এটা বাইরে থেকে অ্যাক্সেস করতে হবে বা ইনস্টল করতে হবে বা আপনাকে একটা কিছু কল্পনা করে নিতে হবে, না, সেরকম কিচ্ছু না। এটা আপনার আমার সবার মধ্যেই বিদ্যমান, যা ছোটবেলায় আমরা প্রত্যেকে এনজয় করেছি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন পরিস্থিতির কারণে, বিভিন্ন ব্যাপারে চিন্তার কারণে আমরা এর থেকে ধীরে ধীরে দূরে সরে গেছি। mindfulness প্র্যাকটিস আমাদের সেটাই করায়। এটা বর্তমান মুহূর্তে স্থির হওয়ার জন্যে মনকে মৃদুভাবে প্রশিক্ষণ দেয়। ধৈর্য এবং সহানুভূতির সাথে বারবার এই প্র্যাকটিস করে আপনি আপনার মনকে শান্ত থাকতে শেখাতে পারেন। ফলে এখন এই মুহূর্তে যা কিছু ঘটছে তার প্রতি আপনি সচেতন থাকতে পারেন, যা ভালো থাকার, সুস্থ থাকার মূল মন্ত্র।
বা চাবিকাঠি। বর্তমান মুহূর্তে উপস্থিত থাকা মানে আপনি এখন কোথায় আছেন, আপনি কি করছেন, আপনার চিন্তা ভাবনা, আপনার অনুভূতি, আপনার শারীরিক সংবেদন এবং আপনার আশেপাশের পরিবেশের প্রতি প্রতিটা মুহূর্তে sochetonota বজায় রাখা এবং প্রতি মুহূর্তে আপনার চিন্তা ভাবনা এবং যখন যা কিছু ঘটছে বা আপনার অনুভূতিগুলোকে কোনো রকম বিচার বা বিশ্লেষণ না করেই তাদের ঠিক সেইভাবে মেনে নেওয়া বা স্বীকার করে নেওয়া। বিচার বিশ্লেষণ না করা অর্থাৎ এটা ভালো, এটা খারাপ, এটা ন্যায়, এটা অন্যায়, এটা ঠিক, এটা ভুল, এটা উচিত, এটা অনুচিত, এই ধরনের কোনো বিচার না করেই প্রতিটা ঘটনাকে সেইভাবেই মেনে নেওয়া বা একসেপ্ট করে নেওয়া, এটাই mindfulness. তাহলে এক কথায় যদি বলি, mindfulness হলো বর্তমান মুহূর্তে যা কিছু ঘটছে তাতে খুব সচেতনভাবে monojog দেওয়া এবং কোনো রকম বিচার বিশ্লেষণ না করেই তাদের সেইভাবেই মেনে নেওয়া বা স্বীকার করে নেওয়া। দেখুন, আমাদের মন হলো আসলে এক ইচ্ছাধীন শিশুর মতো, যার কাজ চিন্তা করা, বিশ্লেষণ করা এবং কোনো সমস্যার সমাধান বের করে নিয়ে আসা, কি তাই তো? কিন্তু আসলে এই কাজটুকু কতক্ষণ করে আমাদের মন? কারণ আমাদের মন ব্যস্ত থাকে বেশিরভাগ সময় অতীতকে পর্যালোচনা করতে, তাকে পুনর্গঠন করতে বা সেই সব কিছু নিয়ে আফসোস করতে, অথবা ভবিষ্যৎ নিয়ে কল্পনা করতে, ভবিষ্যতে কি হবে কি না হবে এই নিয়ে অজানা আশঙ্কায় নিজেকে সবসময় ভীত রাখতে। আসলে বর্তমানে যার কোনো অস্তিত্বই নেই, কারণ আপনি না অতীতকে রিসেট করতে পারবেন বা সেটাকে নতুন করে তৈরি করতে পারবেন, শুধু সেখান থেকে আপনি শিক্ষা নিতে পারেন। আর ভবিষ্যৎ সেটা তো দাঁড়িয়ে আছে বর্তমানের উপরে। আপনি এই মুহূর্তে কি স্টেপ নিচ্ছেন, কি কাজ করছেন, তার উপরে ডিপেন্ড করবে আপনার ভবিষ্যৎ। তাহলে এই দুটো নিয়ে সারাদিন মাথার মধ্যে চিন্তারা তো রেসিং করিয়ে লাভটা কি? দরকার আপনাকে বর্তমান মুহূর্তে অর্থাৎ এই মুহূর্তে শারীরিকভাবে এবং মানসিকভাবে উপস্থিত থাকা। আর সেটা কিভাবে থাকবেন তার জন্য এই mindfulness প্র্যাকটিস। আর mindfulness হলো একটা জ্ঞান দ্বীপের মতো, যা নির্বাক কিন্তু সব সময় জ্বলে থাকে। এটা এমন একটা স্কিল যা আপনি একবার রপ্ত করে নিলে সারা জীবন এ আপনাকে সুখের ফসল দিতেই থাকবে। ঠিক আছে, চলুন যাওয়া যাক পরের পয়েন্টে, অর্থাৎ আমাদের 3 নম্বর পয়েন্ট, মাইন্ডফুলনেসের ম্যাজিক্যাল প্রভাব। মাইন্ডফুলনেসের ম্যাজিক্যাল প্রভাব নিয়ে বলতে গেলে একটা বিশাল বড় ভিডিও তৈরি হয়ে যাবে, কারণ এর প্রভাব এতই সুবিশাল। তবুও এখানে আমি কিছু পয়েন্টের উল্লেখ করছি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত প্রয়োজন হয়। যেমন ধরুন, প্রথমেই বলবো, mindfulness প্র্যাকটিস আপনার stress, anxiety, ডিপ্রেশন দুর্দান্তভাবে কমিয়ে দিতে পারে। কারণ এই প্র্যাকটিস আপনার stress হরমোন কর্টিসলের ক্ষরণ কমিয়ে দেয়। ঘুমানোর আগে mindfulness প্র্যাকটিস করলে আপনার ঘুম ভালো হয়, এটা আপনাকে কোয়ালিটি স্লিপ দিতে পারে। আপনার ফোকাস, concentration এই সব কিছু বহুগুণ বাড়িয়ে দিতে পারে, কারণ এটা মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়। এই প্র্যাকটিস আপনার সম্পর্কের উন্নতি ঘটাবে, আপনার আত্মসম্মান বৃদ্ধি করবে, আপনি নিজেকে মূল্য দিতে শিখবেন, আপনার বিভিন্ন শারীরিক কার্যকলাপ নিয়ন্ত্রণে থাকবে, যেমন আপনার হার্ট রেট, ব্লাড প্রেশার, আপনার শ্বাসকষ্ট কম করতে পারে। mindfulness আপনার আবেগকে নিয়ন্ত্রণ করে আপনাকে এক মানসিক স্থিতিশীলতা দিতে পারে। এটা আপনার শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে, কারণ এই প্র্যাকটিস আপনার ইমিউন ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে, যা দীর্ঘস্থায়ী মানসিক চাপের ফলে কমে যায়। এটা আপনার sochetonota বৃদ্ধি করতে পারে, যার ফলে আপনি বিভিন্ন ধরনের স্ট্রেসফুল মোমেন্টগুলোকে ইজিলি মোকাবিলা করতে পারেন, আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারেন, যে কোনো পরিস্থিতিতে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। এই অনুশীলন অ্যামিগডালা মস্তিষ্কের একটা বিশেষ অঞ্চলের কার্যকলাপকে নিয়ন্ত্রণ করতে পারে, যার ফলে আপনার stress লেভেল কমে যেতে পারে। গবেষণায় দেখা গেছে এটা আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, হিপ্পোক্যাম্পাস এবং অন্যান্য অঞ্চলগুলির কার্যকলাপ এবং যোগাযোগ অনেক বৃদ্ধি করে, যার ফলে অ্যামিগডালার কার্যকারিতা অনেক কমে যায়, যার ফলে আমাদের stress লেভেল কম রেখে আমাদের আরো ভালো থাকতে সাহায্য করে। এটা কর্মীদের প্রোডাক্টিভিটি বাড়াতে পারে, তাদের জব স্যাটিসফ্যাকশন এনে দিতে পারে, স্মৃতিশক্তি, ইমোশনাল রেগুলেশন, জ্ঞান শক্তি, আত্মনিয়ন্ত্রণ, সহনশীলতা, নমনীয়তা, এই সব কিছু বাড়াতে পারে। পেটের সমস্যা, ঘুমের সমস্যা, যৌন সমস্যা, এই সব কিছু কম করতে পারে। এটা আপনার মস্তিষ্ককে নতুন করে রিপ্রোগ্রামিং করতে পারে। এই প্র্যাকটিস আপনার দীর্ঘস্থায়ী ব্যথা বেদনা কম করতে পারে। নিয়মিত mindfulness প্র্যাকটিস যেমন আপনার শরীরে কর্টিসল, অ্যাড্রিনালিনের মতো stress হরমোনের ক্ষরণ কম করাতে পারে, ঠিক তেমনি ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন বা এন্ডোরফিনের মতো নিউরোট্রান্সমিটারগুলির ক্ষরণ বহুগুণ বাড়িয়ে দিতে পারে, যা আপনাকে আরো ভালো থাকতে, আরো সুখে থাকতে সাহায্য করতে পারে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের 4 নম্বর পয়েন্ট। এখানে আমি আপনাদের কিছু বাস্তব জীবনের উদাহরণ দেব যা আপনাকে ইন্সপায়ার করতে পারে। যেমন ধরুন প্রশান্ত নামে একজনের কথা বলছি, যার অফিসের ওয়ার্কলোড এত বেশি ছিল আর সেই কারণেই সব সময় মেন্টাল stress এ থাকতো। সে নিজেকে আর সামলাতে পারছিল না। তার জব যেমন সে ধরেও রাখতে পারছিল না, আবার ছেড়ে দেওয়া তার পক্ষে সম্ভব ছিল না। এই পরিস্থিতিতেই সে শুরু করে mindfulness প্র্যাকটিস, প্রতিদিন মাত্র 5 মিনিট করে, যা তার জীবনকে পুরোপুরিভাবে বদলে দিল। আরেকজনের কথা বলছি, যার প্রতিটা রাত্রি তার কাছে ছিল বিভীষিকার মতো। শুধু এপাশ ওপাশ করে ছাদের দিকে তাকিয়ে, সিলিং ফ্যানের দিকে তাকিয়েই তার রাত্রি কেটে যেত। আর ফলস্বরূপ সারাদিন ক্লান্ত, কাজে অনীহা, অবসাদ, বিরক্তি, খিটমিটে মেজাজ, সকলের সাথে সম্পর্ক তার দিনে দিনে অবনতি হচ্ছিল। সেও শুরু করেছিল mindfulness প্র্যাকটিস। এখন প্রতিটা রাত্রি সে কোয়ালিটি ঘুম নিচ্ছে। আর একজনের কথা বলছি যে সব সময় রেগে থাকতো আর রাগের বশে যাকে তাকে যা তা বলে দিত আর কোনো না কোনো অঘটন ঘটিয়েই ফেলতো। যদিও পরে তার অনুশোচনা হতো, এই নিয়ে সে অনুতপ্ত হতো, কিন্তু তার ওই একটাই কথা, আমি আমার রাগ কন্ট্রোল করতে পারি না। সে যেন ধরেই নিয়েছিল এটাই তার ভবিতব্য। কিন্তু mindfulness প্র্যাকটিস তাকে এখন অনেক বেশি শান্ত, সহানুভূতিশীল, ধৈর্যশীল এবং সহৃদয় করে তুলেছে। এখন সে আগের মতো যে কারোর কথায় বা যে কোনো ঘটনায় রিয়্যাক্ট করে না, রেসপন্স করতে শিখেছে। আমি যাদের কথা বললাম তারা কেউই mindfulness প্র্যাকটিস কি জিনিস সেটা জানতো না। শুধু 5 মিনিট বা 10 মিনিটের প্র্যাকটিস তাদের জীবনকে আমূল বদলে দিয়েছে। তারা নিজেকে আবিষ্কার করেছে নতুন রূপে, নতুন ঢঙে। আপনার গল্প এমনই হতে পারে, শুধু শুরুটা করুন। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ 5 নম্বর পয়েন্টে, কিভাবে শুরু করবেন। কতগুলো সহজ ধাপ আপনাকে বলছি। প্রতিদিন মাত্র 5 মিনিট সময় শান্ত হয়ে এক জায়গায় বসে শুধু আপনার শ্বাস প্রশ্বাসের প্রতি আপনার মনোযোগ দিন, সেগুলোকে অনুভব করুন। কিভাবে শ্বাসের মাধ্যমে বাতাস বাইরে থেকে ঢুকছে আর কিভাবে ভেতর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, কিভাবে প্রতিটা ইনব্রেথে আপনার পেট বা বুক স্ফীত হচ্ছে আর কিভাবে আউট ব্রেথে সেটা সংকুচিত হচ্ছে। জাস্ট এগুলোই খেয়াল করুন। তবে মাঝে মাঝে যেটা হবে, আপনার মন আপনার শ্বাস বা আপনার শরীর থেকে অন্য কোথাও সরে যাবে। আর যখনই খেয়াল করবেন আপনার মনকে আবার ধরে আপনার শ্বাসে নিয়ে আসুন। শুরুতে এটা বারে বারেই করতে হতে পারে, কিন্তু যত বেশি প্র্যাকটিস করবেন এটা আস্তে আস্তে কমতে থাকবে। এর জন্য বিরক্ত হবেন না বা রেগেও যাবেন না। নাম্বার 2, খাবার সময় শুধু খাবার নিয়েই থাকুন, ফোন, টিভি বা অন্য কিছু নিয়ে নয়। আপনার খাবারটাকে আপনি উপভোগ করুন, প্রতিটা গ্রাসের স্বাদ, গন্ধ, এই সব কিছুকে উপভোগ করুন। নাম্বার 3, যখনই যেখানেই হাঁটবেন একটু সচেতন হয়ে হাঁটুন। পায়ের প্রতিটা ধাপের প্রতি আপনার মনোযোগ নিয়ে আসুন, আপনার পায়ের স্পর্শ অনুভব করুন। আর নাম্বার 4, দিনের প্রতিটা কাজকর্মে আপনার মনোযোগ রাখার চেষ্টা করুন। যখন যেটা করছেন সেটাতেই পুরোপুরিভাবে ফোকাস দেওয়ার চেষ্টা করুন। শুরু শুরুতে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। শুধু অনুভব করুন, কোনো রকম জাজমেন্ট ছাড়াই। আর নেক্সট 5 মিনিট দিয়ে শুরু করুন, তারপরে ধীরে ধীরে সময় বাড়ান, 10 মিনিট, 20 মিনিট, এইভাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা mindfulness নিয়ে অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম, অনেক কিছু শিখলাম। এবারে আপনার পালা। আপনি এখন এই মুহূর্ত থেকেই শুরু করতে পারেন এই mindfulness প্র্যাকটিস, কারণ এই মুহূর্তটা আপনার নিজের মুহূর্ত। আপনার মনের দরজা খুলে দিন, নিজেকে অনুভব করুন, নিজেকে জানুন, নিজেকে চিনুন, কারণ আপনি নিজেই আপনার সবচেয়ে বড় বন্ধু।
মনে রাখবেন, আপনি আছেন বলেই এই মুহূর্তটা এতটা সুন্দর। যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে বা আপনার কাজে আসে, তাহলে একটা লাইক দিন প্লিজ, আর কমেন্টে জাস্ট লিখে জানান আজ থেকে আপনি কিভাবে শুরু করছেন। আর সাবস্ক্রাইব করে আমাদের এই mindfulness যাত্রার সঙ্গী হন। ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।